হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মাছের মাছ বিরান করে মচমচ করে এগুলো ভেজে নিলাম, গরম গরম ভাত দিয়ে খাবো। সো এখানে পেঁয়াজটা লাল করে নিব। পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো গরম গরম ভাতের সাথে মাছ ভাজা কেমন লাগে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই লাগে। মাছটা ভেজে নিয়েছি, এখন পেঁয়াজটা লাল করে নিব। সো কেমন হচ্ছে আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে গরম ভাত দিয়ে মাছ ভাজা খেতে পছন্দ করেন জানাবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অলরেডি লাল হয়ে যাচ্ছে, তো মাছটা দিয়ে দিব। তো কেমন হচ্ছে আজকে মাছ ভাজা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন দিয়ে দিব ধনে পাতা। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন হচ্ছে সবাই শেয়ার করেন না, ভিডিও লাইক কমেন্ট করেন না, এই জন্য ভিডিও করতে ইচ্ছে করে না। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। Thank you so much. ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, বেশি বেশি করে সাপোর্ট করবেন। Thank you.